স্বপ্নের মতো রংতুলিতে আঁকা নয়নাভিরাম রাস্তায় হাঁটতে হাঁটতে আকর্ষণীয় সব রাইডে উঠে মজা করা, ট্রেনে ঘোরাঘুরি করা, স্পিড বোটে উঠে লেক দেখা, সম্পূর্ণ স্বপ্নপুরীতে ক্লান্তিহীনভাবে ঘুরে বেড়া ও মৎস্যজগতের নানা রঙের মাছ দেখার অভিজ্ঞতা নিয়ে করা নতুন এই ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি স্বপ্নপুরীতে পৌঁছে গেছি। সামনে বাম পাশে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছি। স্বপ্নপুরীতে বর্তমান প্রবেশ মূল্য জনপ্রতি একশো টাকা, আর পাঁচ বছরের নিচের শিশুদের টিকিট করার প্রয়োজন হয় না। স্বপ্নপুরীর প্রবেশ মুখে নির্মিত ধবধবে সাদা ডানা মেলে দুটি সুবিশাল পরী যেন মোহনীয় ভঙ্গিতে দর্শনার্থীদের অভ্যর্থনা জানাচ্ছে। দিনাজপুর_জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ হাট থেকে মাত্র তিন কিলোমিটার দূরে শত শত একর জমির উপর গড়ে উঠেছে নান্দনিক সৌন্দর্যের এক স্বপ্নীল জগৎ স্বপ্নপুরী। ব্যক্তিগত উদ্যোগে গড়ে উঠেছে এই বিনোদন জগৎ স্বপ্নপুরী। স্বপ্নপুরী বিনোদন পার্কটির স্বত্বাধিকারী হলেন জনাব দেলোয়ার হোসেন। উনিশশো উননব্বই সালে স্বপ্নপুরী পর্যটন কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয়। দীর্ঘদিন ধরে চলছে এর কার্যক্রম। স্বপ্নপুরী হচ্ছে একটি স্বয়ংসম্পূর্ণ বিনোদন কেন্দ্র। স্বপ্নপুরীর গেটের পাশেই ডান দিকেই নির্মাণ করা হয়েছে সুবিশাল এই মনোরম মসজিদটি। দেশের যে কোনো জায়গা থেকে বাস যোগে অথবা রেল যোগে স্বপ্নপুরী আসা যায়, আর এজন্য নামতে হবে ফুলবাড়িতে। ফুলবাড়ি হতে এগারো কিলোমিটার দূরে স্বপ্নপুরী অবস্থিত। ফুলবাড়ি ঢাকা মোড় থেকেই অটোরিকশা করে স্বপ্নপুরী আসা যায়। অটোরিকশায় করে জনপ্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা ভাড়ায় আসতে পারবেন সরাসরি স্বপ্নপুরীর সামনে। আর যে কেউ বাস থেকে মধ্যপাড়া কয়লাখনি বাজারে নেমে অটোরিকশায় করে স্বপ্নপুরী আসতে পারেন। আমি এখন স্বপ্নপুরী পার্কের রাইডগুলো দেখতে পাচ্ছি। এটির নাম ক্যারোজল। এটিতে শিশুরা খুবই নিরাপদভাবে আনন্দ উপভোগ করে থাকে। শিশুরা একাই এই রাইডটিতে উঠে আনন্দ উপভোগ করছে। চলন্ত ঘোড়ায় উঠে শিশুরা খুবই মজা করছে। রাইডটির জনপ্রতি টিকিট তিরিশ টাকা।
এই রাইডটির নাম অক্টোপাস। রাইডটির জনপ্রতি টিকিট পঞ্চাশ টাকা। এই রাইডটিতে উঠে কেউ ভয়ে কেউ বা আনন্দে চিৎকার করে থাকে। এই রাইডটির নাম সুপারজেট। রাইডটির জনপ্রতি টিকিট পঞ্চাশ টাকা। রকেট সদৃশ এই রাইডটি ঘুরতে ঘুরতে উপরে উঠে আবার নিচে নেমে আসে। এটি বাম্পার কার। এটির জনপ্রতি টিকিট একশো টাকা। এখানে শিশুরা খুব আনন্দের সহিত কার চালিয়ে মজা করে থাকে। এটির নাম ফ্রিসবি। এটিরও জনপ্রতি টিকিট পঞ্চাশ টাকা। এখানে দোলনার মতো দুলতে দুলতে দর্শনার্থীরা খুব মজা পেয়ে থাকে। এটি শিশুদের জন্য ছোট ট্রেন। এখানে শিশুরা একাই ওঠে খুবই মজা পেয়ে থাকে। স্বপ্নপুরীর সুবিশাল এই এরিয়াতে শিশুদের জন্য অনেক রাইড আছে, যেখানে শিশুরা খুবই আনন্দের সহিত সম্পূর্ণ দিন বিভিন্ন রাইডে উঠে অতিবাহিত করে থাকে। এটি স্পিড বোট রাইড। এটিতে উঠে বড়রা স্বপ্নপুরীর এই সুবিশাল লেকটির চারপাশের অপরূপ দৃশ্য উপভোগ করার সুযোগ পেয়ে থাকে। এটি খুবই চমৎকার একটি রাইড। স্বপ্নপুরীতে এসে অনেকেই স্পিড বোটে ওঠার শখ পূরণ করে থাকেন। স্বপ্নপুরীতে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন পশু পাখির অবিকল ভাস্কর্য, কৃত্রিম পাহাড়, কৃত্রিম ঝর্ণা এবং ইট সিমেন্টে নির্মিত বাংলাদেশের এক সুবিশাল মানচিত্রের সমন্বয়ে তৈরি একটি কৃত্রিম চিড়িয়াখানা, জীবন্ত পশু পাখিদের চিড়িয়াখানা, শিশুদের জন্য park, দোলনা ইত্যাদি।
স্বপ্নপুরীর মালিক এর ভিতরেই একটি সুবিশাল সুন্দর মনোরম বাসভবন তৈরি করে রেখেছেন।
নিজের স্মৃতিকে ক্যামেরাবন্দি করে ধরে রাখার জন্য অনেক স্থান রয়েছে সাজানো গোছানো এই স্বপ্নপুরীতে। পার্কটি কৃত্রিমভাবে তৈরি করা হলেও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর করে সাজিয়ে তোলা হয়েছে। এখানে একটি হেলিকপ্টার রাখা হয়েছে। এখানে টিকিট করে এসে অনেকে হেলিকপ্টারে ওঠার স্বাদ পূরণ করে থাকে। হেলিকপ্টারটি নষ্ট হলেও এখানে বাইরে সাউন্ড বক্সের মাধ্যমে হেলিকপ্টারের সাউন্ড এবং হেলিকপ্টারের পাখা ঘোরানোর ব্যবস্থা করা হয়েছে। এখানে নিজের এবং প্রিয়জনের সঙ্গে ছবি তোলার জন্য অসংখ্য সুন্দর সুন্দর জায়গা তৈরি করে রাখা হয়েছে। এখানে চা, কফি ও নাস্তা করার জন্য ছোট ছোট অনেক দোকানও রয়েছে। এটি মৎস্য জগৎ। এটির টিকিট জনপ্রতি চল্লিশ টাকা। এখানে টিকিট করে মাছের খাবার নিয়ে ভিতরে প্রবেশ করলে নানা রঙের নানা ধরনের অসংখ্য মাছ দেখার সুযোগ পাওয়া যায়।
এখানে কৃত্রিমভাবে অনেকগুলো দ্বীপ তৈরি করে ঝর্ণা তৈরি করা হয়েছে, যা দেখে সত্যি চোখ জুড়িয়ে যায়। খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে অসংখ্য মাছ এসে ভিড় করে খাবার খাওয়ার জন্য। এখানে অনেক বড় বড় মাছ খাবার খাওয়ার জন্য নির্বিঘ্নে ঘোরাঘুরি করছে। মৎস্য জগৎ থেকে বের হয়ে আমি সামনের দিকে যাচ্ছি কৃত্রিম পশু দুনিয়ার গেটের দিকে।
স্বপ্নপুরীর মনোরম সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি আর একটি স্পটে এসেছি। এই স্পটটির নাম কৃত্রিম পশু দুনিয়া। এটি কৃত্রিম পশু দুনিয়ার টিকিট কাউন্টার। এখানে টিকিট কিনে ভিতরে প্রবেশ করে নানা ধরনের হরেক রকম পশু প্রাণীর কৃত্রিমভাবে নির্মিত মূর্তি দেখতে পাওয়া যায়। এই মূর্তিগুলো দেখে এখানে ঘুরতে আসা পর্যটকরা, বিশেষ করে শিশুরা, অনেক আনন্দ উপভোগ করে থাকে। হরেক রকম পশু প্রাণীর কৃত্রিমভাবে নির্মিত মূর্তিগুলো দেখে সত্যি খুব ভালো লাগে। কৃত্রিম পশু দুনিয়ার পাশেই এই দোকানগুলোতে চটপটি, ফুচকা, নানা ধরনের আচার এবং অনেক ধরনের খাবার নিয়ে এই দোকানগুলো তাদের পসরা সাজিয়ে বসে আছে। এখানে সুন্দরভাবে বসার ব্যবস্থা করে রাখা হয়েছে।
এখানে বিশাল আকৃতির একটি মনোরম সুন্দর পুকুর তৈরি করা হয়েছে এবং পুকুরটির উপরে একটি রোপওয়ের ব্যবস্থা করা আছে। এই রোপওয়েতে উঠে স্বপ্নপুরীর চারদিকের মনোরম দৃশ্য উপভোগ করা যায় এবং পুকুরটির পাড় দিয়ে একটি রেল লাইনের ব্যবস্থা করা হয়েছে এবং রেল লাইনের উপরে একটি গুহার ব্যবস্থা আছে। এই ট্রেনে উঠে এই গুহা দিয়ে প্রবেশ করে যখন দর্শনার্থীরা অতিক্রম করে তখন একটা ভিন্ন রকম অনুভূতি উপভোগ করে থাকেন। এই টানেলটি দিয়ে প্রবেশ করে পায়ে হেঁটেও অতিক্রম করা যায়। পায়ে হেঁটে অতিক্রমণের সময় একটি ভিন্ন রকম অনুভূতি কাজ করে এবং খুবই ভালো লাগে। হেঁটে হেঁটে টানেলটি অতিক্রমণের সময় মনে হচ্ছে যেন কোনো পাহাড়ি টানেল অতিক্রম করছি। অনেক দর্শনার্থী টানেলের এক পাশ দিয়ে প্রবেশ করে অন্য পাশ দিয়ে বের হয়ে গিয়ে টানেলে প্রবেশের যে অনুভূতি সেটা উপভোগ করে থাকে। অনেক দর্শনার্থী ঘোড়া চালিত টমটমে উঠে স্বপ্নপুরীতে আনন্দ উপভোগ করে থাকে। স্বপ্নপুরীতে ঘুরতে আসা পর্যটকরা অনেকেই নাগরদোলায় উঠে দিনটি অতিবাহিত করে থাকে। স্পটটির নাম আদিম যুগের আজব জাদুঘর। স্বপ্নপুরীতে সুন্দরভাবে নির্মিত অনেক রাস্তা, নানা রকম গাছগাছালি, অনেক সুন্দরভাবে নির্মিত অনেক শুটিং স্পট দেখে সারাদিনটি সুন্দরভাবে অতিক্রম করা যায়। এটি একটি শুটিং স্পট। এই শুটিং স্পটটিতে অনেকেই শুটিং করে থাকেন এবং খুব সুন্দরভাবে জায়গাটি নির্মিত করা হয়েছে।
এটি স্বপ্নপুরীর একটি বিশেষ আকর্ষণীয় স্পট, সুইমিং পুল। এখানে নানা বয়সের লোকজন টিকিট করে সুইমিং পুলে প্রবেশ করে দীর্ঘক্ষণ সময় অতিবাহিত করে থাকে এবং খুব মজা করে গোসল করে থাকেন। সুইমিং পুলটি অনেক সুন্দরভাবে নির্মিত করা হয়েছে। বিশাল আকৃতির এই সুইমিং পুলের নীল জলরাশিতে নানা বয়সীর লোকজন নেমে গোসল করে থাকেন এবং আনন্দ উপভোগ করে থাকেন। স্বপ্নপুরীতে একটি চিড়িয়াখানাও আছে। এই চিড়িয়াখানার গেটের সামনে বাঘের মুখের এই বিশাল আকৃতির মূর্তিটি তৈরি করে রাখা হয়েছে। অনেক দর্শনার্থী চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করে নানা রকমের পশু প্রাণীর দেখে দিনটি অতিবাহিত করে থাকে। এটি স্বপ্নপুরীর একটি মনোরম সুন্দর রাস্তা। এই রাস্তার দুই পাশের গাছগুলোকে দেখতে অনেক সুন্দর লাগে। এই রাস্তার দুই পাশে অনেক রকম দোকান তাদের কসমেটিক পণ্য, খেলনা সামগ্রী, নানা রকম পণ্য সামগ্রী নিয়ে দোকানগুলো পসরা সাজিয়ে বসে আছে। এটি স্বপ্নপুরীর প্রধান কার্যালয় অফিস। এই প্রধান কার্যালয় অফিসের সামনেই স্বপ্নপুরীতে নির্মাণ করা হয়েছে আমাদের জাতীয় স্মৃতিসৌধ, শহীদ মিনার সহ অনেক কিছু।
এটি স্বপ্নপুরীর সেভেন ওয়ান্ডার্স। এখানে নভ থিয়েটার ও ভূতের বাড়ি আছে। এই নভ থিয়েটারে প্রবেশ করে দর্শনার্থীরা গ্রহ নক্ষত্র সম্পর্কে ধারণা পেয়ে থাকে এবং ভূতের বাড়িতে প্রবেশ করে একটি হরর অনুভূতি পেয়ে থাকে। আমি এখন স্বপ্নপুরীর ভূতের বাড়ির ভিতরে প্রবেশ করব। এখানে একটি ভৌতিক পরিবেশের অনুভূতি পাওয়া যায়।
এলে না পুতুল বাবা, পুতুল এলে। ওই যাও ওই যাও পুতুল দেখছো তুমি? তোমার তোমার ময়না পুতুল আছে না, ওই রকম পুতুল পুতুল। ওই যে পুতুল, ওই যাও ওই যাও ওই যাও পুতুল।
এটি স্বপ্নপুরী রেস্ট হাউস। স্বপ্নপুরীতে ঘুরতে এসে এখানে রাত্রি যাপনও করতে পারেন। এটি স্বপ্নপুরীর এক নজরের মানচিত্র। স্বপ্নপুরীতে সুন্দর সুন্দর রাস্তা, সুন্দর সুন্দর স্থাপত্য শৈলী এবং সুন্দর সুন্দর মনোরম দৃশ্য, চিড়িয়াখানা, জাদুঘর দেখা, অনেক স্পট ঘুরে বেড়া, সব কিছু একদিনে দেখা সম্ভব হয়ে ওঠে না। স্বপ্নপুরীর গেটের কাছের এই রাস্তাগুলো এত সুন্দর এবং নিখুঁতভাবে নির্মিত করা হয়েছে, দেখলে মন জুড়িয়ে যায়। মনোরম সুন্দর এই রাস্তার পাশেই এই পুকুরটি দেখলে অনেক সুন্দর লাগে। পুকুরের চারপাশের নকশা এবং পুকুরের মাঝে শাপলার দৃশ্য দেখে মনটা জুড়িয়ে যায়। পুকুরের পাড়ের এই রং করা দৃশ্যগুলো স্বপ্নপুরীর সৌন্দর্যকে আরও দ্বিগুণ ফুটিয়ে তুলেছে। নানা রকম কর্মব্যস্ততার মধ্যেও পরিবার পরিজনকে নিয়ে একটি সুন্দর দিন অতিবাহিত করার জন্য স্বপ্নপুরী একটি উৎকৃষ্ট জায়গা, এটি নিঃসন্দেহে বলা যায়। এবং সে কারণে উত্তর অঞ্চলের মানুষের কাছে স্বপ্নপুরী একটি সুপরিচিত বিনোদন পার্ক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
সম্পূর্ণ স্বপ্নপুরীকে নিয়ে ধারণ করা এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।